ঘোরাও ঘোরাও ঘোরাও। বিসমিল্লা গাড়িতে মেশিনটি চলে আসলো বাগনান পুকুর পাড়, সুন্দর জায়গা। আজ বারোই জানুয়ারি, এখন চারটে ছত্রিশ বাজে। ও বাবন দা আসো একটু ধরো। আবার আজকে আর একটা মেশিন চলে যাবে কোচবিহার, আর একটা আলিপুরদুয়ার দুখানা। তুমি এটা অত উঁচু করো না, একটু নিচে নামাও। হ্যাঁ
ওইদিকে চলে যা, তোরা দু ভাই সামনে চলে যা।
বাবনদা একটু ধরে দাও। হ্যাঁ হ্যাঁ বাবনদা একটু ধরো, ঘোরাও, আস্তে আস্তে ঘোরান।
দাঁড়াও আগে ঢুক এ করি না বাবু, জামাই লেগে যাবে।
জামাই লেগে যাবে,
দাঁড়াও, না ভাই না ভাই না ভাই না বাতে দাও।
সরুন
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এইবার আপনারা ওই সামনে গিয়ে সবাই মিলে তুলুন, ছাড়ুন।
এবার এরম ভাবে কাত করে এরম ভাবে নিয়ে নাও।
এই তো ঢুকে গেল, সরে যান সরে যান।
ও ওই দিক দিয়ে ঘুরে যাবো,
ও পাশ দিয়ে যাও, ও পাশ দিয়ে যাও,
ও পাশ দিয়ে যাবো কি করে?
ও পাশ দিয়ে যাও।
আচ্ছা এবার এদিকে করুন দাদা, এদিকে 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 বাদিকে, হ্যাঁ হ্যাঁ এইবার এবার এবার নামান, এবার টান ইয়ে করুন, এবার টানুন, এবার টানুন, আপনারা টানুন।
এবার সিধা করো।
এবার একজন
আরে এখানে আসবে তো, এখানে খেললে হবে না, পড়ে যাবে তোমার। কিচ্ছু হবে না, মাল এখন যায় না।
আমি যাচ্ছি যাচ্ছি, ধরুন,
বাবনদা ওদিকে যাও, বাবনদা যাও।
দাঁড়ান, ধরুন ধরুন ধরুন,
হ্যাঁ মিঠু ওই
দাঁড়া দাঁড়া শোনা, দাঁড়া শোনা, দাঁড়া,
ওখানে ওখানে আরেকজন যাবে।
এদিকে আসো, এদিকে।
দেখুন এখানে মেশিনটা নামে গেল বাগনানে, খুব সুন্দর জায়গা করেছে দাদা। এইদিকে রেখে দাও, এটাকে এইদিকে রেখে দাও দাদা, এই সাইডটায় রেখে দাও। এদিকে আসো, এদিকে আসো,
এই আমি গাড়ি কাছে যাচ্ছি।
দাঁড়াও বাবনদা দাঁড়াও,
জামাই বলো।
ঠিক আছে। দেখুন বাতাসার কোয়ালিটিটা দেখুন, এরকম সাইজ যদি বাতাসা করা যায়, আর এই যে কুচো বাতাসা একটু বেরাচ্ছে না, এটা মেশিনটা হালকা তাও নড়ছে, ঠিক আছে, নড়লে হবে না। বাতাসার কোয়ালিটি দেখুন কত সুন্দর, এই সাইজটা তুমি যদি করতে পারো এর প্রচুর ডিমান্ড। দেখো কোয়ালিটি দেখো দাদা, এই বাতাসা যেতে যেতে সব ফুলে যাবে। আজকে বাতাসার মেশিনের ট্রেনিং হচ্ছে, দাদাদের মেশিন যাবে, গাছের মতো বাতাসা।
এই দেখো দাদা বাতাসা সব খোলা। বাতাসার কোয়ালিটি দেখুন কত ফাইন। অন্য জায়গার মেশিন আর সঞ্জীব কর্মকারের বাতাসার মেশিনের এটাই পার্থক্য। এবার এর থেকে তুমি যদি একটু বড় সাইজ করো, তোমার ট্যাঙ্কের মধ্যে কিছুই থাকবে না, ঠিক আছে? এই সাইজটা যদি করতে পারো, এই সাইজটা মার্কেটে এক সপ্তাহ অবধি তোমার থাকবে, মানে এক মাস অবধি থাকবে। এক মাসের মধ্যে এই বাতাসা বলবে না কেউ মানে নরম হয়ে গেছে। এর বিরাট ডিমান্ড। আর তাই না বাবু? এইখানে এইদিকে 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 দেখুন কোয়ালিটি দেখুন বাতাসা, এইদিকে দেখে নাও দাদা কোয়ালিটি, বাতাসার কোয়ালিটি দেখুন, ঠিক আছে বাতাসা?
একদম একদম দারুণ।
এই সাইজ হচ্ছে সব থেকে টপ সাইজ। সাইজ দেখুন বাতাসার, বাতাসার কোয়ালিটি।
না বাবু গরম হাত দেবা না, হ্যাঁ গরম আছে, এদিকে চলে আসো।
এই দাদারা কিন্তু দু মাস হয়েছে মেশিন নিয়েছে, দু মাসের লোকের বাতাসার কোয়ালিটি এই আমাদের মেশিনেই আসবে।